নমস্কার, আমি তনুজা, sundarban editor t এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই প্রাণঢালা হার্দিক অভিনন্দন ও আমার সশ্রদ্ধ প্রণাম। তো আজ আরেকটি নতুন এবং আকর্ষণীয় পর্ব নিয়ে উপস্থিত হয়েছি। দেখতে পাচ্ছেন একদম সন্ধ্যাবেলা, সন্ধ্যা ঠিক নয়, এখন 9টা 10টা বেজে গেছে। এরকম সময় আমরা মাছ ধরতে এসেছি একদম নদীর কিনারায়। তো আশা করছি আজকের পর্বটা অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং যারা নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমাদের পাঠানো সমস্ত ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো চলুন বন্ধুরা, আজকের পর্বটি শুরু করা যাক। তো আপনাদের আমরা বলেছিলাম যে আমরা একটা মাছ ধরার ভিডিও দেখাবো, যে ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে আমরা কিভাবে মাছ ধরছি। এর আগেও অনেক ভিডিও দেওয়া হয়েছে, কিন্তু আজ আবারও একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছে। আপনারা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। পড়েছে মনে হচ্ছে ঠাকুরদা,
হ্যাঁ হ্যাঁ পড়েছে, কটা পড়েছে।
দেখা যাক বন্ধুরা কি মাছ পড়লো। বন্ধুরা দেখছেন প্রথম খেমনেই কিন্তু চিংড়ি মাছ দেখা যাচ্ছে। এই যে চাপড়া চিংড়ি মাছ দেখছেন বন্ধুরা, সব বড় বড় চাপড়া চিংড়ি মাছ পড়ে গেছে।
হ্যাঁ, ওই তো বড় বড় অনেকগুলো পড়েছে।
এই যে আবারও ঠাকুরদা জালের খেমন দিল।
হ্যাঁ বন্ধু সাড়া দিয়েছে কিন্তু। হ্যাঁ
ওই যে সাদা, ওটা কি
ওটা পার্শে
পড়বে
পার্শে মাছ মনে হচ্ছে,
মাছ, পার্শে
পার্শে
পার্শে মাছ।
মাছ।
মাছ,
মাছ কি উপরে উঠে গেল নাকি?
হ্যাঁ ওপরে ওঠে তো।
ওই তো উপরে উঠে গেছে।
আর তারপরে এখন এই শীতকালে তো গাছের পাতা ডালপালা মানে গাছ থেকে পড়ছে, এটা হাফজা দিয়ে একটা পড়ছে ওপরে, সেই জন্য ওপর ঝেড়ে নিতে হচ্ছে।
বন্ধুরা দেখুন শুরু থেকেই চিংড়ি মাছ।
ওই
আজকে পড়ছে, প্রত্যেক খেমনে দু চারটে করে পড়ছে।
বেশ বড় বড়।
আজকে একটা বিশেষ আকর্ষণ হলো ছোট কোনো চিংড়ি মাছ পড়ছে না, সব মাছই বড় বড়।
রিয়াদ রিয়াদ দুই একটা ছোট, আর প্রায় সব বড়।
মা আটকে রেখেছে, পালিয়ে যাবে বলে।
এই যে দেখো,
হ্যাঁ ও মানে এক লাফ দিলে একদম নদীর।
একদম নদীতে চলে যাবে।
এটা পার্শে মাছ দেখেছো কত বড় পার্শে মাছ কিন্তু। ওগুলো ধরে নাও,
বেশ বড় বড়।
দেখো কত বড় পার্শে মাছ, কতগুলো।
কতগুলো চিংড়ি মাছ পড়েছে দেখো।
হ্যাঁ
পার্শে মাছও পড়েছে, চিংড়ি মাছও পড়েছে।
এ পার্শে মাছটা বেশি আওয়াজ করেছিল।
বন্ধুরা, আপনারা দেখছেন কতগুলো চাপড়া চিংড়ি।
না তুলে নাও, তুলে নাও, চলে যাবে কিন্তু পালিয়ে।
হ্যাঁ তুলছি।
আজ কিন্তু প্রচন্ড ঠান্ডা পড়েছে, একেবারে নদীর কিনারায়।
আর তারপর তো উত্তরে হাওয়া তো।
এত ঠান্ডা পড়েছে না যে থাকাই যাচ্ছে না একদম।
নদীর কাছে না, নদীর কাছে বেশি হাওয়া।
ওই যে শব্দ হয়েছে, শব্দ হয়েছে,
কোনো সাড়া পাওয়া যাচ্ছে?
হ্যাঁ বুনু সাড়া দিয়েছে, সাড়া দিয়েছে।
শব্দ আমি শুনতে পেয়েছি,
ওর সাড়া পাওয়া যাবেই না।
নিচে নামিয়ে দিও না।
না ওই হাফ যা পড়েছে না, ওগুলো একটু নিচে না নামিয়ে দিলে।
শব্দ শোনা যাচ্ছে। ওই দেখো, ওই দেখো, লাফাচ্ছে, লাফাচ্ছে।
হ্যাঁ,
ও চাবড়া চিংড়ি পড়লে বোঝা যাবে। হ্যাঁ হ্যাঁ ওই তো,
কি বেরিয়ে গেল নাকি?
কি ওখানে কি চাপড়া চিংড়ি মাছ?
ওটা চিংড়ি মাছ, চাবড়া চিংড়ি। হ্যাঁ চাবড়া চিংড়ি।
এই লাফাচ্ছে,
ওই যে আর একটা,
হ্যাঁ হ্যাঁ, এই তো এই সাইডে একটা দেখতে পাচ্ছি।
লাফাচ্ছে, দেখেছো জালের ভিতরে?
ওই তো, ওই তো, ওই তো ঠাকুর।
হুম হুম, ও পড়লেও বোঝা যাবে চাবড়া চিংড়ি, বড় বড় তো, ও লাভ দেবেই ওরা।
ওই যে, ওই যে, ওই যে, ওই যে,
ওই যে
এই যে দেখুন বন্ধুরা, কত বড়
ওই যে পড়ে গেল।
চলে যাবে, চলে যাবে।
চাপড়া চিংড়ি।
এটা চাপড়া চিংড়ি না, এটা বেলে মাছ।
না না,
কোনটা?
না না, তুমি হাত দিয়ে যে একটা ধরেছো না,
ও তুমি এটা বলছো।
ওটা বেলে মাছ ঠাকুরদাদার হাতে।
ওঠো ঠাম্মা, ওঠো। সবাই চলে যাবে, ওখানে বসে থাকবে। বন্ধুরা, এবার আমরা ওই সাইডে মাছ ধরবো। এখানে অনেকেই মাছ ধরতে চলে এসেছে, এখানে আর মাছ ধরা যাচ্ছে না।
তাহলে আমরা স্থান পরিবর্তন করি।
হ্যাঁ আমরা ওই পূর্ব দিকে চলে যাবো, ওখানটা ফাঁকা আছে, ওখানেই যাব।
যে বন্ধুরা, এখানে এসে কেমন তাওয়া হলো, দেখছেন কত পরিমাণে ছোট ছোট কাঠ ভাসছে।
পড়েছে,
না ঠিক আছে, বোঝা যাচ্ছে না, দেখি ওপর দিকে আছে কিনা।
না না, আমি কিন্তু শব্দ পেয়েছিলাম।
আবর্জনা পড়েছে তো।
আবর্জনায় মাছ খুব একটা পড়ে না, কিন্তু আমাদের কিন্তু মাছ পড়ছে তবু।
ঠিক।
এখন এই শীতকালে তো জঙ্গলে যে যত গাছ আছে সব পাতা, তা শীতকালে পাতাগুলো ঝরে পড়ে তো, সেই জন্য এত মানে এই পাতা ভেসে ভেসে আসছে।
আর আজকে এত ঠান্ডা পড়েছে, আমি সোয়েটার পরেছে, তার উপর আবার চাদর মুড়ি দিয়ে এসেছে।
বা
ওই যে ওই একটা কত বড়
হ্যাঁ, এই যে কত বড় মাছ এটা বন্ধুরা, ভীষণ বড় চাপড়া চিংড়ি। এই যে কতগুলো বার হচ্ছে,
এখানে এবারে চারটে পাঁচটা পড়েছে আর কি।
ওপরে উঠেছিল।
এই যে অন্তত 5 থেকে 6টা মাছ পড়েছে।
হ্যাঁ একটা, ওই একটা, ওই একটা।
তুলে নাও ঠাকুমা।
অনেকগুলো পড়েছে।
বড় পড়লে সঙ্গে সঙ্গে ধরে নেবে না, মানে এমন লাভ দেবে একদম জলের ধারকে পড়বে।
বন্ধুরা আবারও খেমন দেওয়া হলো, দেখা যাক এবারের খেমনে কি মাছ পড়ে।
চারিদিকে ঘুটঘুটে অন্ধকার একদম। দেখছেন বন্ধুরা, একেবারে আমরা জলের কিনারায় এসে
জালে সাড়া দিয়েছে কিন্তু।
দিয়েছে না
এই তো আমি শব্দ শুনতে পাচ্ছি, এই চ্যাটাং চ্যাটাং শব্দটা না,
হ্যাঁ হ্যাঁ, তো ও চাওড়া চিংড়ি পড়লেও শব্দ পাওয়া যাবেই।
আস্তে তোলো,
বন্ধুরা আবারও সুখবর এসেছে, অপেক্ষা করুন।
ওই তো দেখা যাচ্ছে।
ওপরটা ধর একটু।
আরে এত কাঁকড়ার বাচ্চা পড়ে না, প্রতি খেমনে কাঁকড়ার বাচ্চা। কিন্তু এর থেকে যদি বড় বড় কাঁকড়া পড়তো তাহলে মনে হয় ভালো হতো।
তাহলে তো ছাড়া যেত না।
এই যে
এই যে দেখছেন বন্ধুরা কত মাছ,
পড়েছে পড়েছে, ওদের ধরে নেবে কিন্তু সঙ্গে সঙ্গে, না এক লাফ দেবে আর নদী একদম নদীর জলে ধারে চলে যাবে।
দেখছেন কত বড় বড় মাছ।
চাপড়া চিংড়ি প্রত্যেকটাই।
আর আমরা
ওই যে জলের ভিতরে একটা,
কৃত্রিম আলো দিয়ে কিন্তু আপনাদেরকে এই ভিডিও দেখানোর চেষ্টা করছি। আলোর স্বল্পতা নিশ্চয়ই হবে, আপনারা আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আজকের আকর্ষণীয় পর্বটি। নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। আপনারা অতি অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। আপনারা কমেন্ট করলে আমরা মোটিভেট হই, নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার জন্য আমরা উদ্বুদ্ধ হই।
এবার কিন্তু অনেক মাছ পড়েছে,
শব্দ হচ্ছে, কিন্তু শব্দ হচ্ছে।
হ্যাঁ সাড়া দিয়েছে।
সাড়া দিয়েছে।
হ্যাঁ ও পড়লেও সাড়া দেবেই, ওদের গায়ে জাল লাগলে তো চাটাং করে লাফ দিয়ে একদম মেলে উঠে যাবে এক উপরে।
দেখা যাক কি মাছ পড়লো।
দেখছেন,
আর অনেকেই জাল বাইছে তো এখান থেকে, তো বারবার কেমন পড়ে পড়ে মনে হয় মাছগুলো আর বেশি পড়ছে না।
মাছ তো বহু লোক মাছ ধরছে তো, আর এক জায়গায় বারবার জাল ফেলছে, মাছ সব ওই জঙ্গলের ভিতরে চলে যাচ্ছে।
তবুও শীতের রাতে আমরা এসেছি আপনাদের মনোরঞ্জনের জন্য।
ওই যে একটা, ওই
আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে।
ধরে না ধরে না, লাফ দেবে কিন্তু, ধরে না।
কত বড় দেখো,
অনেক বড় চিংড়ি মাছ।
অনেক বড় চিংড়ি মাছ।
আজকে মাছ মেরে সত্যি আমরা আনন্দ পেলাম।
হুম হুম মানে প্রত্যেক খাওয়ানো
ওই দেখো
এই যে
মাছ পড়ছে।
কি বড়,
আর আশা করছি বন্ধুদেরও আনন্দ দিতে পারলাম মাছ মারা দেখি।
দেখুন কত বড় বড়,
তো ওখানে একটা দেখো,
হ্যাঁ, ওখানে একটা আছে।
ওই তো ওইখানে তুমি
হ্যাঁ হ্যাঁ,
ছেড়ে যাচ্ছ, ওই তো ওই তো ওই তো ওই যে লাফাচ্ছে দেখো।
হুম, লাফাচ্ছে তো।
ওই যে ওই তো
তুমি তো ওই দিক থেকে জালটা তুলে নিয়ে আসছিলে।
এই যে কত বড় ওটা।
কত বড়, অনেক বড়।
এই যে একটা কাঁকড়ার বাচ্চা, না দুটো কাঁকড়ার বাচ্চা একসঙ্গে,
কাঁকড়ার বাচ্চা হয়েছে খুব, কিন্তু বড় পড়ছে না।
আর একটা বেলে মাছ পড়ে গেছে।
হ্যাঁ।
কাঁকড়া বাচ্চাগুলো ছেড়ে দাও।
তাহলে বন্ধুরা আজকের এই আকর্ষণীয় পর্বটা এখানেই শেষ করছি। দেখা হবে আর একটি নতুন এবং আকর্ষণীয় পর্ব নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। নমস্কার।